আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। পশুর জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। বছর বছর কোরবানি দাও, নেই তো লাভ তাতে। ইব্রাহিমের ত্যাগের শিক্ষা না থাকে তার সাথে। বছর বছর কোরবানি দাও, নেই তো লাভ তাতে। ইব্রাহিমের ত্যাগের শিক্ষা না থাকে তার সাথে। কোরবানি তার হয় না কবুল, লোক দেখানো হয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। পশুর জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। ইসমাইলের মতো করে নাও তাকওয়ার সাজ, তবে কেবল কবুল হবে কোরবানি যে আজ। ইসমাইলের মতো করে নাও তাকওয়ার সাজ, তবে কেবল কবুল হবে কোরবানি যে আজ। হালাল টাকার কোরবানি দাও শুধু রবের নামে, তার বিনিময় দেবে মালিক ঠিকই অবিরামে।
হালাল টাকার কোরবানি দাও শুধু রবের নামে, তার বিনিময় দিবে মালিক ঠিকই অবিরামে।
খালিস দিলের কোরবানিটি আনবে সুখের জয়।
পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশুর জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়। পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয়।